আজকে আমি তোমাদেরকে 35-এ 35, আমি একদম নাম মেনশন করে বলছি যে মেজামিনের একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে ও 25 পেয়েছে অলরেডি, আমি দিলাম 30, কত হচ্ছে 55। 90% মার্কস পেতে হলে, আমি একদম সিরিয়াসলি তোর নাম মেনশন করেই বলছি এই কারণে, আরো যারা 25 পেয়েছে বা 26, 27, 28, মানে 90টা 25 পেলে 90 পাওয়ার সম্ভাবনা আছে যদি সে ফুলমার্ক্স্ এখনো যত নম্বরের পরীক্ষা বাকি আছে, তোদের বাকি আছে 35 প্লাস 30, মানে 65 নম্বরের পরীক্ষা বাকি আছে। যে 25 পেয়েছে তাকে 65-তে 65 পেতে হবে। এই 65-তে 65 পাওয়ার জন্য কি করবি? আমাদের যেটা পার্ট এ তে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, আমি এখানে বারবার একটা জিনিসই দেখছি, সেটা হচ্ছে কোশ্চেনের সেট। এই যে 5 নম্বরের কোশ্চেন, সেখানে আমাকে প্রত্যেকটা জায়গায় টার্গেট করতে হবে কি আমি 5-এ 5 পাবো। আমি যখনই বলবো 3 নম্বরের কোশ্চেন তখনই আমার 3-এ 3 পেতে হবে, যখনই বলবো 2 নম্বরের কোশ্চেন আমাকে 2-এ 2 পেতে হবে। প্রাকৃতিক ভূগোলে কাজটা সবচেয়ে বেশি থাকে। প্রাকৃতিক ভূগোলে আগের বারেও তোদেরকে যেটা করেছিলাম যে একদম প্রথম থেকে তোরা প্রাকৃতিক ভূগোলটা পড়ে শেষ করবি, তাহলেই দেখবি চাপ মুক্ত হয়ে গেছিস, আর কোনো ম্যাটার নয়। এবার 5-এ 5 পাওয়ার জন্য আমাকে কি কি করতে হবে? প্রথমত 3টে কোশ্চেন থাকবে, তার মধ্যে আশা করছি একটা কোশ্চেন কমন পাবি, সেটা হচ্ছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া সমূহতে একটুকু পোর্শন, মানে এতটুকু, ওখানে আবার আমি সাজেশনের সাজেশন করব এরকম নয়, মানে এমনও তো হতে পারে যে ওখানে 5 নম্বরের কোশ্চেনটাকে 3 + 2 ভেঙে দিয়েছে। আমি নদী, হিমবাহ, বায়ুর কাজ, তোদের বায়ুর কাজ আছে, নদীর কাজ আছে, হিমবাহ নেই, আর তরঙ্গের কাজ আছে। প্রত্যেকটা কাজ তো ক্ষয়, বহন, সঞ্চয় যা আছে প্রত্যেকটা প্রক্রিয়ার মাধ্যমে পুরোটা করবি। তা বাদে ওইটা ধর দিয়ে দিল যে যে কোনো দুটো ভূমিরূপে সচিত্র বিবরণ 3 নম্বর, আর 2 নম্বরের কিছু একটা তার সাথে, মানে 3 + 2 করে 5 নম্বর যদি দেয়। আমি বোঝাতে চাইছি আমার 5-এ 5 আনতেই হবে। এবার 5-এ 5 আনতে গিয়ে 5-এর জন্য অবশ্যই ছবি আঁকবি। এর জন্য আমি বলেছি যে ওই ক্ষয়বহন সঞ্চয়জাত ভূমিরূপের ছবি যেটার যা অসুবিধে হবে প্রত্যেকটা ছবির জন্য বলবি, আলাদা করে করে দেবো। কারণ আমরা যখন খাতা দেখি ইনস্ট্রাকশন থাকে যে একটা 5 নম্বরের লং কোশ্চেন যে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি সচিত্র, বায়ু ও জলধারার সচিত্র বিবরণ দাও। বায়ু ও জলধারাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবারে তোদের জন্য আমি কোনো সাজেশন করতে পারছি না এই কারণে আগের ইয়ারের কোনো কোশ্চেন নাই, তোরা এই ফার্স্ট সিলেবাস আমাকে সব করতে হবে, সব ছবিও করতে হবে। ছবি 3D কিভাবে করবি? জাস্ট যেই জিনিসটা পড়ছিস একটা স্কেচ দিয়ে বোঝানো, একদম মানে খুব বাজে হয়েছে কিন্তু ছবিটা আঁকবি, ছবি ছাড়বি না। হয়তো ওটাকে যাচ্ছেই না, মানে তুই যেভাবে বলছিস তার সাথে ছবির কোনো মিলই হচ্ছে না, কিন্তু টিচারকে বুঝিয়ে দেওয়া আমি ছবির জন্য ট্রাই করেছিলাম, কারণ ছবিতে নম্বর আছে। একটা অ্যাটেন্ড না হওয়া তার মানে তুমি অ্যাবসেন্ট। যখনই তুমি ছবিটা আঁকছো না তার মানে তুমি ছবিটার পোর্শন থেকে অ্যাবসেন্ট, ওই নম্বরটা 2 নম্বরটা তোমার নেই, কারণ সচিত্র উল্লেখ করা আছে। তুমি যে অত লেখো, মানে 3 নম্বরের জন্য 3 পাতা বাদ দিয়ে 10 পাতা লেখো, অতি সুন্দর হেডিং, সাব হেডিং, তার আবার হেডিং, লাল সবুজ হয়তো ইউজ করলে না, নীল বেগুনি, মানে যত ফর্মালিটিস আছে সমস্ত মেনটেন করে 10 পাতার উত্তর লিখেছো। কত পাবে 5-এর মধ্যে? 3। আমার 2 নম্বর মাইনাস হয়ে গেল। আর কখন বলছি পুরো নম্বরটাই পাবে, ছবিটা ভুল হলেও ছবি আঁকা ট্রাই করলে। বাকি কোশ্চেন খুব ঠিকঠাক হয়েছে। তোমার লেখার ধরন, আমি লেখার ধরন নিয়ে অবশ্যই পরীক্ষার আগে ভিডিও করব যে এইখানের একটা কোশ্চেন আর মানবীয় ভূগোলের একটা কোশ্চেন এনে, সেটেলমেন্টের একটা কোশ্চেন এনে জুড়ে দিলি, মানে পরীক্ষকের মাথাটা আগেই খারাপ করে দিলি। এই জিনিসটা করবে না, শুধু এই প্রসঙ্গে এইটুকু কথাই বললাম। সমস্ত কিছু সুন্দর, সচিত্র বলাটা, সচিত্রতে নম্বর আছে, হয়ে গেল। এবার থাকবে 3 নম্বরের কোশ্চেন দুটি লিখতে, 3 দুগুণে 6, 2 নম্বরের দুটি কোশ্চেন 2 দুগুণে 4। কেন আমি এটাকেও আবার ডিসকাস করছি, 3 নম্বরের কোশ্চেনে সচিত্র বলা নেই, তুমি ছবিটা আঁকতে পারবে, একদম নিজের মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে নাও, ছবি আঁকতে বলা নেই কিন্তু তুমি ছবি আঁকবে, সেখানে তোমার 3-এ 3 নম্বরটা কেউ কাটতে পারবে না। আর অতিরিক্ত লিখতে গিয়ে সময় নষ্ট করবে না। ঠিক আছে ম্যাডাম এত করে ছবি ছবি ছবির উপর গুরুত্ব দিচ্ছে, তাহলে ঠিক আছে আমি ছবিটা আঁকলাম, আমি এই পোর্শনটা এতটা বড় নোট ছিল বাদ দিয়ে দিলাম। নোট বড় জিনিস এসব বাদ দিয়ে দাও, শুধু করবে কি সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, ছবি। এবার বলি, তুমি সংজ্ঞাটা লিখে দিলে এমন, তার ভিতরে সমস্ত বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যের মধ্যেই সংজ্ঞা লুকিয়ে থাকে, আবার সংজ্ঞার মধ্যে যেগুলো সেগুলোই তার বৈশিষ্ট্য, তাই তো? তাহলে আসবি তো? তাহলে আমি সংজ্ঞাতে যে বৈশিষ্ট্যগুলো তুলে ধরেছি বৈশিষ্ট্যতেও কেন সেগুলো দেবো? আমি সংজ্ঞাটাকে 1.5 লাইন ম্যাক্সিমাম 2 লাইন করো, বৈশিষ্ট্যতে তার যা ক্রাইটেরিয়া আছে সমস্ত তুলে ধরো। আর উদাহরণ দিতে ভুল করবে না, বায়ুর কাজের জন্য যে কোনো মরুভূমির নাম তুলে দাও। নদীর কাজের জন্য আমি একদম মানে ভিডিও চলছে আমি বলছি, নদীর কাজের ফলে গঠিত ভূমিরূপের যে গঙ্গা নদীর উচ্চগতিতে দেখা যায়, যদি উচ্চগতি বা পার্বত্য প্রবাহ লিখিস গঙ্গা নদীর উচ্চগতিতে দেখা যায়, এটুকু তো লিখতে পারবি। যদি মধ্যগতিতে আসে গঙ্গা নদীর মধ্যগতিতে দেখা যায়, এমন কোনো ফিচার্স নেই যেটা দেখা যাবে না।
উচ্চগতির বৈশিষ্ট্য লিখতে গেলে পার্বত্য প্রবাহে ওগুলো দেখা যাবেই, না লেখা গেলেও টিচারের এটা মাথায় থাকবে যে আমি তো ওখানে গিয়ে অনস্পট দেখিনি, বাচ্চারা তাহলে কোনো একটা বই থেকে পড়েছে। কারণ দেখ, আমরা যখন খাতা দেখি আমরা কাটতে পারি না, আমরা নম্বর দিতে পারি। আমরা যখন কাটবো আমাদেরকে একবার নয় 100 বার ভাবতে হয়, তারপরে আমরা কাটি। যখন নম্বর দিই তখন একবার ভেবেই নম্বর দিই না ঠিক করেছে, কারণ কাটা মানে তার উপর যদি সে ঠিক করে থাকে তার উপর ইনজাস্টিস হয়ে যাবে। ফলে তোমার কিন্তু উদাহরণ কেউ গঙ্গা নদীতে সত্যিকারের আছে নাকি কেউ খুঁটিয়ে পরীক্ষক দেখতে যাবে না। তাহলে কি বললাম, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ আর ছবি, এটা থাকবেই। 5-এ 5 হয়ে গেল। 3 নম্বরের কোশ্চেনে তুমি সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ পারলে ছবিটা দিয়ে দাও, কিন্তু লেখার সাইজটা মানে জাস্ট হাতে মেপে দেখাচ্ছি, হাফ পাতাও হবে না, তার চেয়ে কম হবে। আর 5 নম্বরের কোশ্চেন হলে 1.5 পাতার বেশি হবে না, এক পাতাতেও করো 5-এ 5 পাবে। খুব একদম জিস্ট করে লেখা অভ্যেস করো। আমি আমার যে নোটস গুলো দিচ্ছি মোটামুটি তোরা স্যাটিসফাইড তো যে খুব বেশি বড় নেই? যদি মনে হয় ওই পিডিএফ গুলোতে, আচ্ছা এখন যারা ভিডিওটা দেখছো স্ক্রিনে দেওয়ার নম্বরটা আমি দিয়ে দেবো, তো পিডিএফ গুলো অবশ্যই আমার কাছ থেকে নিয়ে নিতে পারবে। তাহলে এই গেল কোশ্চেন 3 নম্বরে। 2 নম্বরে হিমপ্রাচীর কি, কোথায় দেখা যায়? হিমপ্রাচীর উষ্ণ এবং শীতল জলের সীমানা রেখা তুই ওখানটা দেখাতে পারবি না, কিন্তু যারা মাধ্যমিকে 100-এ 100 পায়, মানে 90-এ 90 পায়, আমরা সেই ছেলেগুলোকে দেখেছি, ছেলে বা মেয়েগুলোকে দেখেছি, ওরা 2 নম্বরেরও ছবি করে আসে। তোর কিন্তু আর ছবি আঁকার জায়গা নেই, তুই ইচ্ছা করলেই জনসংখ্যাতে ছবি আঁকতে পারবি না। হ্যাঁ, জনসংখ্যার বিবর্তন তত্ত্বে একটা আধটা ছবি আসতে পারে, কিন্তু ওখানে মাস্ট এরকম ব্যাপার নয়। ছবি তাহলে প্রথম দেখ, বারবার এতটা যে কথা বলে গেলাম, ছবিকে কতটা গুরুত্ব দিচ্ছি। একটা ছবি 100টা কথা বলবে, আমি 100টা কথা না বলে আমি একটা ছবির মাধ্যমে বুঝিয়ে দেবো। জনসংখ্যার বিবর্তন মডেল ছবি আসবে, সেটেলমেন্টের রৈখিক একটা রাস্তা এঁকে তার পাশে তোরা টপোসিট ম্যাপ করেছিস, ওইটুকু দেখাতে বল ম্যাক্সিমাম টাইম লাগবে কি? আমি দু লাইন কমিয়ে দেবো লেখাতে। ফলে প্রাকৃতিক ভূগোলে যেমন ছবি লাগে, অর্থনৈতিক মানে মানবিক ভূগোলে বা মানে মানব ভূগোল আছে আর একটা জনবসতি, মানব ভূগোলে সেরকম কিছু আসবে না, তো জনসংখ্যা বিবর্তন মডেলটাতে আসবে। জনসংখ্যার যদি ওই জনবসতির বৈশিষ্ট্য, কোনটা আয়তকার কোনটা বর্গাকার, মানে তোকে ওটা প্র্যাকটিস করারও দরকার নেই, জাস্ট একটা রাস্তা, পুকুর, একটা মন্দির বা স্কুল কিছু একটা এঁকে বর্গাকার করে বাড়িগুলো দু চারটে দু চারটে, কিন্তু তুই যে খোপটা করছিস বর্গাকার করবি, যে খোপটা করবি আয়তাকার করবি, যে খোপটা করবি নক্ষত্র, একদম নক্ষত্রই হতে হবে এরকম নয়, মোটামুটি এরকম ভাবে যে চারদিক থেকে তিন দিক থেকে রাস্তা এসছে নক্ষত্রাকার, মানে ছবিতে থাকবে মিনিমাম টাইম, কিন্তু কনসেপ্টটা থাকবে আমি ছবিতে বুঝিয়ে দেবো। তাহলে কিন্তু এখানে আমার যে 65-তে 65, আমি আমার স্টুডেন্টদের সাথে বলছি, মানে আমি চেষ্টা করেছি প্র্যাকটিক্যালটা কর কর, দেখিয়ে দেওয়া, করিয়ে দেওয়া, লাস্ট অফ অল পরীক্ষার হলেও করিয়ে দেওয়া পর্যন্ত করেছি। তারপরে যখন বাচ্চারা হাল ছেড়ে দেয়, না ম্যাডাম এটা আর এঁকে উঠতে পারছি না, তখন আমি একদম তোদের কাছেই বলছি, আমি তখন হয়তো 27-28-এ নামি। আমার একটা স্টুডেন্ট খুব ভালো কাজ করেছে, সে কিন্তু 35-এ 35, সরি 30-এ 30, 35-এ 35-এর জন্য তোমাদেরকে এফোর্টটা দিতে হবে কিরকম না, বুদ্ধির সঙ্গে, মানে পরিশ্রমের সঙ্গে। আমি প্রচুর পরিশ্রম করলাম কিন্তু সেটা মানে সিস্টেমে হলো না, এটা যেন না হয়। তাহলে এই প্রসঙ্গে মানবীয় ভূগোল এবং জনসংখ্যা ভূগোলের কথাও তোদের বলা হয়ে গেল। ওখানেও 3 নম্বরের কোশ্চেন থাকবে, 2 নম্বরের কোশ্চেন থাকবে, একটা কি দুটো ছবি আসতে পারে। ব্রেন ড্রেন কি, মানব উন্নয়ন সূচক কি, সূচকে হয়তো তোকে বা কিছু যদি অনুপাত আসে অনুপাতটা দেখাতে হবে, ওটাও ছবি নয়। এগুলো হচ্ছে সবগুলো জিনিসকে অল্প কথায় জানা, অল্প কথায় লেখা, পুরো নম্বর আসবে। পার্ট সিতে আছে আমাদের পুরোটা আমরা ক্লাস 10-এ পড়ে এসেছি ভারতের ভূগোল। ভারতের ভূগোল যেটা টেনে পড়ে এসেছি তা বাদে আছে কয়েকটা অঞ্চল, যেমন দিল্লির দূষণ, 24 পরগনার আর্সেনিক দূষণ, তারপরে আমাদের কি বল এটা জঙ্গলমহলের বোধহয় মৃত্তিকা ক্ষয়, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এরকম কয়েকটা টপিক। সেই টপিকগুলো সম্পর্কে একটুখানি মাথায় বুঝে নিয়ে পড়া যে এই টপিকটাকে কেন আমাদের এইচএস এর সিলেবাসে অ্যাড করা হলো, এর গুরুত্ব কি। আমি অবশ্যই ওই পোর্শনগুলো যখন যাব তখন তোদেরকে বলে দিয়ে যাব। ওখানে কিন্তু পুরো পুরো মার্কস চলে আসবে, ওখানে অ্যাটেন্ড করলেই নম্বর পাবি, ওখানে নম্বর কাটার কোনো জায়গা নেই। নম্বর কাটার জায়গা আছে যেই পোর্শনটাই বেশি করে পড়তে হবে, প্রচুর সিলেবাস। এই প্রসঙ্গে আবারও একটা কথা বলি, একটা কোশ্চেন 3 নম্বরে দিয়েছে, তাকে মানে 3 নম্বরের কোশ্চেনকেও 2 1-এ ভাগ করতে পারে। যেগুলো আমি ক্লাসে বলছি বারবার করে, এগুলো ভাইটাল জিনিস, এগুলো ইম্পর্টেন্ট জিনিস, এগুলো আসে হিমপ্রাচীর, আমি 2 নম্বরেরও চেষ্টা করবো সাজেশন দেওয়ার। আমি বারবার তোদেরকে বলেছিলাম এমসিকিউ এর সাজেশন হয় না, এমসিকিউ এর জন্য কি লাগে, প্রচুর ডেপথ লাগে, প্রচুর পড়তে লাগে। কারণ কোনটি প্রযোজ্য নয় যখন বলে দিচ্ছে, তোরা প্রযোজ্য সমস্ত বৈশিষ্ট্য জেনে এসেছিস যে এইটা এলে এটা আমি পারবো, কিন্তু কোনটি নয়, সত্যি কি এটা নয়, মানে এই কোশ্চেনটা তোদের মাথায় যখনই বারবার অ্যারাইজ করছে তখনই তোদের 5টা কোশ্চেন গেছে, ওইরকম কোশ্চেন 5টা ছিল। আর দুটো কোশ্চেন তো তোদেরকে বললাম যেগুলো এমনি কনফিউশন ছিল সে দুটোতে গেছে। ফলে রাজ্যব্যাপী ভূগোলের নম্বর কিন্তু নম্বরের একটা ক্রাইসিস সব স্টুডেন্টের মধ্যেই আছে। কারণ এক একটা স্টুডেন্ট বলছে আমি 90%, টোটালে আমার পার্সেন্টেজ এসেছে 90%, আমি Geography তে 28 পেয়েছি, মানে এই কমেন্ট দেখবি ভরে গেছে। ফলে এই নাম্বার নিয়ে অনেকেই লড়ছে, 90 পেতেই হবে, সেই টার্গেট নিয়ে আমাকে এখানে 35 মার্কসে এমসিকিউতে ঠিক হয়নি মানে কাটা। আর এখানে কিন্তু স্যার ম্যাডামদের একটু সহানুভূতির জায়গা, এই সহানুভূতি প্রসঙ্গ এসেই যাচ্ছে, যদিও কোনো সহানুভূতি দেখানো হয়েছে বলে মনে হয়নি, তবুও কিন্তু এখানে টিচাররা প্রত্যেকে আলাদা আলাদা করে আলাদা আলাদা স্যার ম্যাডামদের কাছে খাতা যাবে। এই নম্বরটা তোরা তুলে আনার জন্য তোদের বেস্ট এফোর্ট, এবং সেটা বুদ্ধি দিয়ে দে, অতিরিক্ত পরিশ্রম দিয়ে নয়। অতিরিক্ত পরিশ্রম লাগবে না কিন্তু, আমি যখন পড়বো একদম মনোযোগ সহকারে। আশা করছি পুরো ব্যাপারটা বোঝাতে পেরেছি। তোদের কিছু কোশ্চেন থাকলে তোরা আমাকে জিজ্ঞেস করতে পারিস, তাহলে আমি একদম মানে ক্যামেরার সামনেই সবাইকেই জানানো হবে। মোটামুটি বোঝা গেছে, এরপরে মোটামুটি ক্লাসে যা বলবো সেটাতেই হয়ে যাবে, তাই তো? ঠিক আছে।